আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে নতুন আরেকটি রেসিপি শেয়ার করছি। আমরা তো সব সময় আলু দিয়ে ডিমের চপ তৈরি করি, বাট আমি আজকে আপনাদের সাথে একটু ডিফারেন্ট ডিমের চপ রেসিপি শেয়ার করছি এবং এই ডিমের চপটা কতটা কালারফুল এবং মচমচে হয় সেই রেসিপিটাই আমি আপনাদের সাথে এখন শেয়ার করছি। এবং আলুর চপটা তৈরি করার জন্য কি কি ইনগ্রেডিয়েন্টস ইউজ করছি এগুলি আপনাদের সাথে এখন শেয়ার করছি। আমি আর কথা বাড়াচ্ছি না, তো চলুন চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি দুইটা ডিম সেদ্ধ করে এভাবে পিস পিস করে নিয়েছি। এরপর আমি কিভাবে এই মশলাগুলি তৈরি করব সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা বাটির ভিতরে আমি প্রথমে এক কাপের একটু কম বেসন নিয়েছি, হাফ কাপ চালের গুঁড়ি এবং অল্প একটু মরিচ, হলুদ এবং জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি আর টেস্ট অনুযায়ী লবণ অ্যাড করে দিচ্ছি। এগুলি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি শুকনো অবস্থায়। এরপর এখানে আমি একটা ডিম ফেটে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে অল্প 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 করে পানি দিয়ে আমি এই মিশ্রণটা ধীরে ধীরে তৈরি করে নিচ্ছি। এটা তৈরি করার সময় খেয়াল রাখতে হবে যেন বেশি পাতলা না হয়। এভাবে আমি অল্প অল্প পানি দিয়ে ভালোভাবে এই মশলাটা মিক্সড করে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেছে আমার বেসনের মিশ্রণটি। এখন আমি চুলায় একটি কড়াই বসে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। এখন আমি ডিমের পিসগুলি বেসনের মধ্যে চুবিয়ে একটা একটা করে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। অবশ্যই এই সময় আপনাদের খেয়াল রাখতে হবে যেন চুলার আঁচটা মিডিয়াম আঁচে থাকে, তা না হলে ওপরের লেয়ারটা পুড়ে যাবে। এখন আমি এই ডিমের চপটা আস্তে আস্তে উল্টে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় ডিমের চপটা হয়ে গেছে। এরকম ব্রাউন কালার হলেই আমি এগুলি তুলে নিচ্ছি। এখন ডিমের চপগুলি হয়ে গেছে। একটা চাকনির সাহায্যে আমি চপগুলি সব তুলে নিচ্ছি। এভাবে আমি একের পর এক ডিমের চপগুলি ভেজে নিচ্ছি।
আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই একটি করে লাইক করবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।